আসসালামু আলাইকুম সম্মানিত ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা যারা ফাজিল দ্বিতীয় বর্ষে আছি, ফাজিল দ্বিতীয় বর্ষের প্রথম পত্র আরবি প্রথম পত্র ইনশাআল্লাহ আগামী শনিবার পঁচিশ তারিখেই আরম্ভ হয়ে যাবে। সবাইকে শিক্ষা প্রো একাডেমি বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা, যেন পরীক্ষা সবার ভালো হয়। আমি একে একে নয়টা প্রশ্ন স্ক্রিন দেখাচ্ছি, তোমরা আপনারা এই নয়টি প্রশ্নকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আমি সবগুলো প্রশ্নই শব্দে শব্দে ব্যাখ্যা করব। আমার সাথে ইনশাআল্লাহ ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর প্রশ্ন, ইসলাম শান্তি ও সরি আমি একটু এটা একটু চিকন করি। হুম। এক নম্বর প্রশ্ন, ইসলাম শান্তি ও নিরাপত্তার ধর্ম। আল ইসলাম উদ্দিনুল আমনি ওয়াস সালামাতি সালামাতি। ইসলাম সাম্য ও মানবতার ধর্ম। আল ইসলাম উদ্দিনুল মুসাওয়াতি ওয়াল ইনসানিয়াতি। মুসাওয়াত সাম্য, ইনসানিয়াত মানবতা। ইসলাম ন্যায় ও ইনসাফের ধর্ম। আল ইসলাম উদ্দিনুল আদলি ওয়াল ইনসাফি। আদল ন্যায়, ইনসাফ ইনসাফ। আসুন, আসুনের আরবিটা হচ্ছে তাআলাউ। আমরা ইসলামের সমহান সমহান শিক্ষা শিক্ষা দিকে দিকে ছড়িয়ে দিই। নানশুর, আমরা ছড়িয়ে দিই তালিমাতিল ইসলামিল আজিমাতি ইসলামিল আজিমাতি ইসলামের সমহান শিক্ষাকে ছড়িয়ে দিই। নানশুরু ইলা দিকে, আনহা ইলা আলম কি জগতের বিভিন্ন দিকে দিকে আমরা কি করে দিই, ছড়িয়ে দিই। এক নম্বর প্রশ্ন শেষ হলো। আমি খুব দ্রুত যাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর হচ্ছে মক্কা একটি একটি পবিত্র নগরী। মক্কা মক্কাতু বালাদাতুন বালাদাতুন মুকাদ্দাসাতুন, বালাদাতুন শহর, মুকাদ্দাসাতুন পবিত্র, পবিত্র নগরী মক্কা। সেখানে আল্লাহর ঘর অবস্থিত। ইয়াকাউ অবস্থিত, ফিহা সেখানে, বাইতুল্লাহ আল্লাহর ঘর। প্রতি বছর অনেক মুসলমান হজ করার উদ্দেশ্যে তথায় গিয়ে থাকে। ইয়াযহাবু গিয়ে থাকে, ইলাইহা সেখানে, কাসীরুম মিনাল মুসলিমিনা অনেক মুসলমান, লি আদাইল হাজ্জি হজ আদায় করার জন্য, কুল্লা আমিন প্রতি বছর। পবিত্র মক্কা নগরীতে ইসলামের অনেক নিদর্শন রহিয়াছে। ফিল ফি বালাদিল ফি বালাদি মাক্কাতাল মুকাদ্দাসাতি পবিত্র মক্কা পবিত্র মক্কা নগরীতে কি আছে, শাইরু আদিদাতুন লিল ইসলাম ইসলামের অনেক নিদর্শন রহিয়াছে। তোমাদের সারা জীবনে অন্তত একবার এটা দর্শন করা উচিত। কি আলাইকুম তোমাদের উচিত, আন তাজুরুহা তোমাদের ভ্রমণ করা উচিত সেই মক্কা নগরী, ওয়ালাউ মাররাতান ওয়াহিদাতান যদিও একবার হলেও, ফি তুয়ালিল ফি তুলিল হায়াতি সারা জীবনে।
পবিত্র মদিনা মক্কার উত্তরে অবস্থিত। তাকাও অবস্থিত, আল মাদিনাতুল তয়্যিবাতু পবিত্র মদিনা, ফি শিমালিল মক্কাতি, শিমাল মানে উত্তর, মক্কা, মক্কার উত্তরে অবস্থিত। দুটি গেল। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশে জন্মগ্রহণ করেন। এটা আরবিটা। বুলিদা জন্মগ্রহণ করেন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ফি বিলাদিল আরবি, আরব দেশে, আম্মা পাঁচশো সত্তর। তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ ও মাতার নাম আমেনা। ইসমুন মানে হচ্ছে নাম, ই আবিহি তার পিতা আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল্লাহ, ওয়া ইসমু উম্মিহি তার মাতার নাম আমিনাতুন আমিনা। তিনি সর্বকালের একজন আদর্শ মানুষ। ওয়াহুয়া তিনি রজুলুন মিসালিয়ুন, এখানে মিসালিয়ুনটা বাদ পড়ে গেছে, চেপায় পড়ে গেছে। মিসালিয়ুন, রজুলুন মিসালিয়ুন, তিনি আদর্শ মানুষ, লি জামিআইল আজমিনাতি সর্বকালের জন্য। মানুষের কল্যাণের জন্য তিনি করেছেন, কি করেছেন? কাজ করেছেন। ওয়াকাদ আমিলা তিনি কাজ করেছেন, লি মাসলাহাতিন নাসি মানুষের কল্যাণের জন্য। তার আদর্শ মেনে চলা আমাদের একান্ত কর্তব্য। আলাইনা আমাদের একান্ত কর্তব্য, আন নাত্তাবিআ অনুসরণ করা, আসওয়াতাহু তার আদর্শকে মেনে চলা। দুই তিন নম্বর শেষ হলো। এবার চার নম্বর, চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। বাংলাদেশ সানি দুয়ালি, দুয়ালি দ্বিতীয় রাষ্ট্র, আল মুসলিমাতি মুসলিম রাষ্ট্র, বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এটি উনিশশো আটাত্তর সালে জাতিসংঘের সদস্য হয়েছে। কি? বাংলাদেশ উনিশশো আটাত্তর সালে জাতিসংঘের সদস্য হয়েছে। আসবাহাত বাংলাদেশ হয়েছে আদওয়ান অঙ্গ, লিল উমামিল মুত্তাহিদাতি, উমামিল মুত্তাহিদাতি জাতিসংঘের অঙ্গ হয়েছে আম্মা উনিশশো আটাত্তর সাল। উনিশশো আটাত্তর সালে জাতিসংঘের অঙ্গ হয়েছে মানে কি সদস্য হয়েছে। এটি একটি গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র। ওয়াহিয়া এটি দাউলাতুন জমহুরিয়াতুন শাবিয়াতুন, এটি একটি গণপ্রজাতন্ত্রী দাউলাতুন রাষ্ট্র। আচ্ছা, পর উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে। এখানে ইস্তাকল্লাত, ইস্তাকল্লাত স্বাধীন হয়েছে, হাদিল বিলাদু এই দেশ, আম্মা উনিশশো একাত্তর সাল। আচ্ছা, এদেশ কত সুন্দর, মা আজমালা কতই না সুন্দর, হাদিল বিলাদ এই দেশ। চার নম্বর গেল, পাঁচ নম্বরে চলে যাই। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সরি পাঁচ নম্বর, আমরা বাংলাদেশের নাগরিক। নাহনু আমরা, মুয়াতিনু নাগরিক, বাংলাদেশ বাংলাদেশের। এটি আমাদের জন্মভূমি। হাদি এটি, ওয়াতন মানে হচ্ছে জন্মভূমি, না আমাদের, হাদি ওয়াতন না, এটা আমাদের জন্মভূমি। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে আমরা লাল সবুজের পতাকা জয় করেছি।
কদ আস কদ হাসলনা, আমরা জয় করেছি বা অর্জন করেছি, আলাল আলামিল আলামি, আমরা পতাকা অর্জন করেছি, আল আকদরি সবুজ, ওয়াল আহমারি সবুজ ও লাল, আমরা লাল সবুজের পতাকা অর্জন করেছি বা জয় করেছি। কখন? বাদা আন হারাবনা, যুদ্ধের পর। কতদিন? তোয়ালা তিসআতা আশহুরিন, কয়দিন? নয় মাস যুদ্ধ করার পর, উনিশশো একাত্তর সাল, উনিশশো আম্মা উনিশশো একাত্তর সাল। আচ্ছা, পরে কি আছে? আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি। নাহনু আমরা, নুহিব্বু ভালোবাসি, ওয়াতনানা আমাদের মাতৃভূমিকে। মাতৃভূমিকে ভালোবাসা সকলের নৈতিক দায়িত্ব। আচ্ছা, হুব্বুল ওয়াতনি মাতৃভূমিকে ভালোবাসা মিনাল ওয়াজিবাতিল আখলাকিয়া, ওয়াজিবাত আখলাকিয়া হচ্ছে নৈতিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব আলাল জামিয়াই সকলের জন্য। বড় হয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দেশের সেবায় আত্মনিয়োগ করব। আচ্ছা, নাশতাগিলু আমরা আত্মনিয়োগ করব, বিখিদমাতিল বিলাদি দেশের সেবায়, জামিআন সকলে ঐক্যবদ্ধভাবে, বাইনা বাদা আন নাকুনা কাবীরান আমরা বড় হওয়ার পর। পাঁচ নম্বর গেল, এবার ছয় নম্বর। ছয় নম্বর, আমি বাংলাদেশের নাগরিক। আনা আমি, মুওয়াতিনু নাগরিক, বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক। আমি এ দেশকে ভালোবাসি। আনা আমি, উহিব্বু ভালোবাসি, হাদিহিল বিলাদ এই দেশকে, আমি এই দেশকে ভালোবাসি। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহর দান। আল জামাল উত্তাবাইয়্যু প্রাকৃতিক সৌন্দর্য, লিহাদিহিল বিলাদ এই দেশের, আতিয়ুন দান, মিনাল্লাহ আল্লাহ তাআলার। এদেশে জন্মগ্রহণ করে আমি গর্বিত। আনা আমি, ফাখুরুন গর্বিত, বিল বিলাদাতি জন্মগ্রহণ করে, ফি হাদিহিল বিলাদ এই দেশে জন্মগ্রহণ করে আমি গর্বিত। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় আমাদের সকলের যত্নবান হওয়া উচিত। ইয়ামবাগি আমাদের উচিত, লিজামিআইহা যা সকলের উচিত, আন নাকুনা আমরা হব কি, মু'তানিনা যত্নবান, বিহিমায়াতি জামিলিহা জামালিহা তাবিয়াত তাবিঈ তাবিঈয়াতি প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করায় যত্নবান হব, এটা আমাদের সকলের উচিত। ছয় গেল, এবার সাত নম্বর। সাত নম্বর, সময় অত্যন্ত মূল্যবান সম্পদ। আল ওয়াক্তু সময়, সারওয়াতুন সম্পদ, সামিনাতুন মূল্যবান, জিদ্দান অত্যন্ত মূল্যবান সম্পদ। সময় কারোর জন্য অপেক্ষা করে না। লা ইয়ান্তাযিরু অপেক্ষা করে না, আল ওয়াক্তু সময়, আহাদান কারোর জন্য। আমাদের প্রত্যেকেরই উচিত সময়ের সদ্ব্যবহার করা। ইয়ানবাগি লিকুল্লিনা আমাদের প্রত্যেকের উচিত, আইয়াস্তাখদিমাল ওয়াক্তা ইস্তিখদামান জাইদান, আইয়াস্তাখদিমাল ওয়াক্তা সময়কে ব্যবহার করা, ইস্তিখদামান জাইদান সৎভাবে। ওমাইয়াস্তাখ পরে কি আছে? যে ব্যক্তি সময়ের সদ্ব্যবহার করে তার সাফল্য অনিবার্য। ওমাইয়াস্তাখদিমুল ওয়াক্তা যে ব্যক্তি সময়কে ব্যবহার করে, ইস্তিখদামান জাইদান সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার ভালো ব্যবহার করে, ফালাহুল ফাউজু তার জন্য সফলতা হাতমান নিশ্চিত বা অনিবার্য।
সময় সদ্ব্যবহারকারীরাই পৃথিবীতে খ্যাতি লাভ করেছে। কদ ইশতাহারা খ্যাতি লাভ করেছে ফিল আলমী পৃথিবীতে, আল্লাযীনা তারাই যারা ইস্তাখদামুল ওয়াক্তা সময়কে ব্যবহার করেছে সাহিহান সঠিকভাবে। সাত গেল আট। আট নম্বর, আমি ফাজিল দ্বিতীয় বর্ষের ছাত্র। আনা আমি, তালিবুন ছাত্র, ফিসানাতি থানিয়াতি দ্বিতীয় বর্ষের, লিমার হালাতিল ফাজিল আমি ফাজিলের দ্বিতীয় বর্ষের ছাত্র। ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে এটি আমার দ্বিতীয় পরীক্ষা। হাদা এটা, ইমতিহানিসানি আমার দ্বিতীয় পরীক্ষা, তাহতা অধীনে, আল জামিয়াতিল ইসলামিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে। প্রথম বর্ষে আমি কৃতিত্বের সাথে পাশ করেছি। নাজাহতু ফিসানাতিল উলা আমি প্রথম বর্ষে পাশ করেছি বিল ইমতিয়াজি কৃতিত্বের সাথে। বাংলাদেশে ফাজিল ও কামিল মাদ্রাসার সংখ্যা চোদ্দশো। আদাদুল মাদারিস মাদ্রাসার সংখ্যা, লিমার হালাতিল ফাজিল ওয়াল কামিল ফাজিল এবং কামিল মাদ্রাসার সংখ্যা ফি বাংলাদেশ বাংলাদেশে হাওয়ালাই, হাওয়ালাই মানে হচ্ছে প্রায় চোদ্দশো। ফাজিলকে বিএ এর মান দেওয়ায় আমি আনন্দিত। আনা মাসরুরুন আমি আনন্দিত, বিমান হি মারহালাতিল ফাজিল ফাজিলকে মান দেওয়ায় কিসের মান? তাস ইয়াস্তাল ইয়াস্তাল বাকালুরিউস কি বিএ এর মান দেওয়ায়। আট নম্বর মানে সর্বশেষ প্রশ্ন হচ্ছে বাংলাদেশ জাতীয় জাতীয় পতাকার বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল ও সবুজ। আলওয়ানুল আলামিল ওয়াতানি জাতীয় পতাকার রং লিল বাংলাদেশ বাংলাদেশ জাতীয় পতাকার রং হিয়াল আহমার ওয়াল আখদর লাল ও সবুজ। এটি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। ইন্নাহু রমজুন ইন্নাহু এটি, রমজুন প্রতীক, লিহুররিয়াতিনা স্বাধীনতা ও সিয়াদাতিনা এবং সার্বভৌমত্বের। স্বাধীনতা মহান আল্লাহর বড় নিয়ামত। ইন্নাল হুররিয়াতা নিশ্চয় স্বাধীনতা, নিয়ামাতুন নিয়ামত, আজিমাতুন বড়, মিনাল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করব। নাহনু আমরা, নাশকুরুল্লাহ শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার, বি লিহাদিহিন নিয়ামতি লিহাদিহিন নিয়ামতি এই নিয়ামতের। দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য কাজ করব। ওয়া না'মালু এবং কাজ করব, মিন আজলি জন্য, তানমিয়াতি ও তাকাদ্দুমিল বিলাদি দেশের তাকাদ্দুমি অগ্রগতি ও তানমিয়াতি উন্নতির জন্য কি করব? কাজ করব। সম্মানিত ফাজিল বন্ধুগণ, এই পর্যন্ত ছিল সাজেশন। এই নয়টি থেকে ইনশাল্লাহ তোমাদের কমন চলে আসবে। তোমরা যদি এই নয়টি প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা অন্ততপক্ষে একটি সর্বশেষ যে প্রশ্ন আছে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। এমনিভাবে আমি সকল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলে শিক্ষা প্রো একাডেমি বিডিতে। সকল ক্লাসের কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা এবং হচ্ছে আলিয়া মাদ্রাসা এবং স্কুল, কলেজ, ভার্সিটি সবগুলোর পরীক্ষার প্রশ্নের সাজেশনগুলো এই চ্যানেল থেকে ছাড়া হবে এবং চাকরি পরীক্ষার প্রস্তুতি স্বরূপ সমস্ত শিক্ষাগুলো এই ইনশাল্লাহ এই চ্যানেল থেকে আমরা ছাড়বো। সুতরাং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।